যুলে অবুত্থনে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহারাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঘাতার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থা আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন যারা পরিবার আপনজন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন বিনিময় আল্লাহ উত্তম দান করে আল্লাহ হায়াত যে জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে আচ্ছা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের শেষ দা ভালো হবে বলা যায় না এজন্য আমল তোই তাগো জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা যাপনার বিনা হিসাব আল্লাহ দিয়া আতি নাফি দারে দুনিয়া না হাসান আতি নাফি দারে কবর না হাসান ইয়া যিয়ান মুস্তাগিসিনা হদিনা লাফদি খানা আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন বলা সুরে ইন্না লিংসা মেলাফি খোস ইল্লাদিনা আমানু সমস্ত মানুষগুলো জাহান নামে যাবে। কিন্তু যারা ইমান আনার পরে আমল করবে নায়েক বল তারা জাহান না যাবে না ও তে নিমা যেই তুমি চিনি না বাহাদালা দিল আমিন লখত হলাফ্ নল্লিং আল্লাহ চার জিনিসের সফাত করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য তারা ধরে রাখবে না এরা জাহান নামে চলে যাবে কিন্তু না ইমান আনবে আমল করবে তারা জাহান নামে যাবে না ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাতুল ফেরত আমি আল্লাহ তাদেরকে দান করব। যারা করে ইমান করবে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাক আমল আর আমল আর বদ কথা বলতে একটা সময় পাম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমন দুই ভাগে ভাগ করা ন্যাকামলা বদ আমল মেকামুন কি ফরোজ আজীব সুলমাত উস্তাফ সুকনতে জায়েদা মুহাতা ফরজা আইন ফরজালাম কিফায়াত বদামুন কি হারফ নাজায়েজ মাক্রুতা হারিমি তনজি শির বেদাদ কুফো গুনাজি সগিরা কবিরা এগুলো সব বদামুল আবারই বদামোলো দুই ভাগ্য বা তাড় ফাসসা আর মুনকাম ইন্ম সলা ততন হা আঙিং ফাসসা ইওল মুনকাম নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুন্নটাই গদ আমল তবে ব্যবধান ফাহাসা এমন কথা আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন কথা আমল যেগুলো দলিলের ভেতরে না ভুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা না আমলনা বদ আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ভাইলু ইয়ামা ইদলিল ওয়াইল উই ইয়ৌবা ই দিল্লিল মুখাজ্দিবীন মিথ্যাবাদীর জন্য জাহান্নাম তা কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহান্তনাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর যেন নাম হলো ওয়াইন নামক যেনামনাম মারাত্মক জাফনাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জাহ্নাতুল ফেরুদাউস আর ভয়ঙ্কর জাহান্নাব ওয়াই। কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য লাইন নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা দিন

নামাজ মানুষকে তাত থেকে ফিরাবে বিনা হিসেবে জাতনাতে যাবে। আ সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে। কঠিম বয়নক ওয়াইল নামক জাহান আর কারা যাবে। ওয়াইললুইয়ের মত ফেফেদ। যারা ব্যবসা করতে গিয়ে কাস্টমারের সাথে মাপে উন্তাপালতা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান যাবে। আর খারা।

ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলে ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একা মথায় গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু টজু আর লাগে লাইন দিই পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমান সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আর বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম শেষদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরো বের করে কপালের নিচে দিছে ইবলিস শেষদা দিয়া জমিন নাপাক করছে অতএব বই জমিনে কপাল ফেটাই কেমন কাঠের টুকরো বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে ঝগড়া দ্বন্দ্ব গিবত শেখায় মারপিট সোনার বাংলায় এত বরফিডিটা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নাই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রু কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কিসে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিন কে বদলে দাও আর সমস্ত আহলে হাকুলামের স্লোগান দিল কে বদলে দাও দিল কিয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর একটা দিল ঢুকাবে

টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও লেখা লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে ভাবে কোরআন করা যায় তেলাতে হাতে সাদা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায় মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবেন বাংলাদেশের সবাই জানে কারি সাপ সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলহ উজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদে বড় একজন আলেম রশিদ আহ সমস্ত ভণ্ডবে দাতিরাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায়া তলবের চিকিৎসা নিজে টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই ইমামতি হিমাবতি করেন বাইতুল্লার পার্শ্কমেত মসজিদে রশিদ আহমদ চিঠি লিখলেন বাংলাদেশে যাও কালেমার লোড করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন ইয়ে দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি বরাহি বললেন বাঘ বনিয়া তুমি এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা খাদে নিয়ে বাঘ রওয়ানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলপ নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি চাষ করে গরু দিয়া গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষিরা মেট্রিক বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর অলির কথা বাঘ শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলক ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুরিদি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যক্তহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না যারা ভন্ড এদের যারা ভন্ড বলে না তাও ভন্ড তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ হেদায়াত ধান করুন কস সরমুনাই ওাজে মানুষ চিৎকার না কেন উজানিন ওাজে 80লে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি ওাজে বৈশা চিল্লাও না কেন এটা হাসিন পেন্ডেল না কান্নার পেন্ডেল কান্নার পেন্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট এ কলমের চিকিৎসা করো

তাহলে মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয়নি সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোনো এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন তো নিচে হলে উপরে কাপে কেন বিল্ডিং কাপে কেন ঠিকই আল্লাহর মোহাব্বত আর মারে ফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় তাকে দেখো আল্লাহ সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহ সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহ সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও লন্ডন বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ভাবব সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর আল্লাপাকের পরিচয় আস্তে যখন পাবে তখন বাংলার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বাংলা তখন ঘুষবে আমি আসলো মালিকের কোথায় পাই তুমেরা মাহবুব তো হ্যায় ইয়া ইলাহি তুমেরা মাশুক হ্যায় কত কথা যতনো অনন্ত তৈরি হ্যায় যাবে কেন আপনারা বুঝিনা আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিশ আল্লাহ ওয়ালাদের মজলিশ আল্লাহ পাকের কুদরতি আলোচনারে মজলিশে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতে তামান্না অন্তরে তৈরি করে নেকামল এবং শিরিক মুক্ত থাকা তৌফিক আল্লাহ আমাদেরকে দাম করো রামেই দা নিল্লা